আসল নকল চেক করে দেখা দিতে চাইছিলাম। এই যে ওয়াটারপ্রুফ বেডশিটের উপর জগ ধরে পানি ঢালতি, জগ ধরে পানি ঢালবো।
এত পানি ঢালতেছেন কে ভাই?
এখন এটা আমি উঁচু করব, উঁচু করে দেখবো যে এর ভিতরে আসলে পানি গেছে কিনা।
আচ্ছা, হুম,
এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই এই যে দেখেন, এখানে আমরা মাছও চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পানি কি আছে ভাই? আচ্ছা, পানির শব্দ পাইতেছেন আপনারা? এই যে দেখেন,
বৃদ্ধ পিতা মাতা আছে, ছোট্ট সোনামণি আছে, দ্রুত আমার সাথে যোগাযোগ করেন।
হুম, এই যে পানি কিন্তু আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিটটা আপনার নিয়ে নেন। এই যে দেখেন,
ওকে, আচ্ছা, পানি ভাই আমরা একটু বাইরে ফেলাই। হ্যাঁ, এই যে বালতির মধ্যে ফেলান।
এই যে দেখেন,
হুম, এই দেখেন পানি পড়ে গেল।
এই দেখেন,
ঠিক আছে, এটা যে অরিজিনাল ওয়াটার প্রুফ বেডশিট, এখনও কিন্তু একটু ভেজা নাই।
দেখেন এখনো বিচ্ছে নাকি?
আর অনলাইনে কিন্তু অল্প একটু পানি ঢালে কোনো মতো দুই চার ফোঁটা, আর ভাই কিন্তু পুরো জগ ধইরা পানি ঢেলে দিছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যদি দিন ভরে এভাবে পানি ঢালেন, তাও এই যে দেখেন, এইভাবে আপনার ঝাড়া দিবেন শুকাই যাবে।
হুম
এই যে এখানে পানি ছিল না, এই দেখেন, এই দেখেন, এই যে এখানে এই যে দেখেন শুকাই যাবে, একটু মোছা দিলে শুকাই যাবে।
হুম হুম, মানে রোদে দেওয়া লাগবে না নাকি? একদম শুকিয়ে গেছে। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো চায়না বেডশিটের জগতে অনেক পুরাতন একজন ব্যবসায়ী, তাই না?
জি জি ভাই, চাইনা ওয়াটারপ্রুফ বেডশিটে মানে আমার থেকে আগে কেউ আনে নাই, আমি সর্বপ্রথম।
অনলাইনে আপনি ফার্স্ট।
জি জি,
আচ্ছা, তো ভাই আপনি কীরকম রেসপন্স পাচ্ছেন এ পর্যন্ত?
আলহামদুলিল্লাহ ভাই, গত ভিডিওতে হিউজ পরিমাণ রেসপন্স পাইছিলাম এবং আমার প্রবাসীরা ভাইয়েরা আমাকে প্রচুর ভালোবাসা দেখাইছে।
হুম
আমি শুরু থেকে এ পর্যন্ত আমার আশি পার্সেন্ট কাস্টমারই প্রবাসী।
হুম, তাই তো যারা প্রবাসীরা আছেন, আসলে আপনার বাচ্চাদের জন্য বা আপনার আত্মীয় স্বজনের বাচ্চাদের জন্য যদি একটা গিফট করতে চান, তাহলে কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট অনেক সুন্দর একটা অপশন, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনার ঘরে যদি ছোট্ট সোনামণি থাকে এক থেকে পাঁচ বছর বয়স অথবা বৃদ্ধ পিতামাতা আছে যারা বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তো এই শীতে, এই যে পৌষ মাস, পৌষ মাসে কিন্তু পাঁচ থেকে সাত দিন সূর্য উঠবে না, তখন কিন্তু আপনার ওই বাবুরা কিন্তু প্রচন্ড বেশি বেশি হিসু করে শীতের সময়, এবং বৃদ্ধ পিতামাতা যদি হিসু করে ওই হিসুর ভিতরে যদি রাত্রে যাপন করে, তো তাদের কিন্তু একটা কঠিন একটা অবস্থা হয়ে যায়, ঠান্ডা কাশি বা ঠান্ডাজনিত অনেক সমস্যা হয়ে যায়।
হুম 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 হুম
তো তাদেরকে সুরক্ষায় রাখতে হলে, কারণ আমরা ইনকাম করি, আমরা কষ্ট করি কাদের জন্য? পিতামাতা অথবা আমাদের সন্তানের জন্য। তো তাদেরকে সুরক্ষার কথা চিন্তা করে আমাদের hundred percent waterproof Laden quality waterproof bedsheet নিতে হবে।
হুম হুম লাদেন কোয়ালিটি বলতে কি বোঝান আপনি?
লাদেন কোয়ালিটি হচ্ছে যে দেখেন ভাই, একটু একটু দেখাই দেন ক্লোজ করে, এই যে যে লোগোগুলো, এই যে একটা লোগো, এই একটা লোগো, একটা প্রিন্ট প্রিন্টে দুইটা লোগো থাকে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এই লোগোগুলো বাংলা প্রিন্টে থাকে না। বাংলা প্রিন্ট হচ্ছে কি, সাবলিমিশন প্রিন্ট করে একবার করে দেয়, আপনার রং উঠে যাবে কিছুদিন পরে, বা ওয়াটারপ্রুফের এই যে সাপোর্টটা, এর নিচে যে সাপোর্টটা, এটা কিছুদিন পরেই টেকসই, পনেরো দিন পরেই টেকসই চলে যায়।
তাই, হুম, মানে এটা লাইনিংটা অনেক দিন থাকবে আপনার।
হ্যাঁ, এটা অনেকদিন থাকবে, এটা অনায়াসে মানুষ চার পাঁচ বছর বলে, আমি চার পাঁচ বছর দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করা যাবে।
হুম, আচ্ছা, মানে আপনি দুই থেকে আড়াই বছর গ্যারান্টি দিচ্ছেন যে এটা ইউজ করা যাবে।
জি জি জি, ইনশাল্লাহ। আর আমার কাছে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবে, এক কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া, এক টাকাও দেওয়া লাগবে না।
হুম, অগ্রিম পেমেন্ট ছাড়া, একদম স্ট্রিট ফার্স্টে বা যে কুরিয়ারে যাবে দেখে বুঝে শুনে।
একবার আপনার হোম ডেলিভারি আপনার হাতে যাবে, হাতে যাওয়ার সাথে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন, আমি সেটাও বলবো না।
হুম
এটা কিন্তু আসল, এটা হচ্ছে নকল।
হুম আচ্ছা।
আমার কাছে কিন্তু আসল নকল দুইটা আছে। অনেকে প্রশ্ন করবে ভাই তাহলে নকলটা আপনি তো বিক্রি করেন না, আপনি নকলটা রাখছেন কেন? ভাই অনলি এক পিসই রাখছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে আসল নকল কিভাবে চিনবেন।
হুম। আচ্ছা, এটা লম্বা এবং পাশে কতটুকু থাকবে?
এটা আপনার রোল আকারে থাকে, এই যে দেখেন আমার কাছে কিন্তু রোল আছে।
হুম। আচ্ছা,
এই রোল হচ্ছে আপনার পাঁচ ফিট চওড়া থাকে, হ্যাঁ পাঁচ ফিট চওড়া থাকে।
পাঁচ ফিট মানে ষাট ইঞ্চি।
তো আর লম্বায় আমরা কাটি হচ্ছে সাত ফিট, মানে চুরাশি।
হুম। কেউ যদি বাড়ায় চায় তাও দেওয়া যাবে,
তো যখন এই চওড়া পাশে বাড়াই যাবে তখন কিন্তু আমার জোড়া দিয়ে বাড়াইতে হবে, হ্যাঁ জোড়া দিতে হবে।
তখন কাইটা আবার জোড়া দিতে হবে।
আর লম্বাই বড় চাইলে লম্বাই তোমার রোল আছে, আমি কেটে দিতে পারবো, কিন্তু চওড়ায় বড় চাইলে আমার অবশ্যই জোড়া দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
জোড়া ছাড়া ছয় সাত সাত আট হয় না। আমার কাছে বালিশের কাভার, কোল বালিশের কাভারও আছে, বালিশের কাভার, কোল বালিশের কাভার, এই যে এই দেখেন, এই যে বালিশের কাভার,
ওকে। হুম। আচ্ছা, ওয়াটারপ্রুফ বালিশের কাভার নাকি?
হ্যাঁ ওয়াটারপ্রুফ বালিশের কাভার, কোল বালিশের কাভার। এইটা হচ্ছে ডুপ্লিকেট, এটা হচ্ছে অরিজিনাল।
হুম। দুইটাই আছে, কিন্তু এটা এক পিস আছে, এটা অ্যাভেলেবল আছে।
জি জি, আপনি কিভাবে বুঝবেন কোনটা আসল কোনটা নকল? ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব।
আচ্ছা, আপনার এগুলোর মধ্যে কালার কয়টা হবে?
এই যে দেখেন, এই যে কিন্তু এগুলোর ভিতরে আমার কাছে বর্তমান কালার আছে ছয়টা। এই যে দেখেন একটা, জি জি, এক
ছয়টা কালার হবে নাকি? আচ্ছা ভাই, অনলাইনে আমরা অনেক সুন্দর সুন্দর কালার দেখি, ওগুলো কেন আপনার কাছে নাই?
ওগুলো আসলে আমার কাছে কথা হচ্ছে আমি কালার নিয়ে কাজ করি না, আমি হচ্ছে সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি। কোয়ালিটির ভিতর যদি কালার থাকে অবশ্যই আমি সেটা আনার চেষ্টা করি, কিন্তু কোয়ালিটি যদি ঠিক না থাকে কালার যত ভালোই হোক আমি নিই।
আচ্ছা, তাই।
আমার কাছে কিন্তু স্টকে আপনি একটু দেখাই দিলে বুঝতে পারবেন যে এই যে উপরে একটু দেখাই দেন যে আমার কাছে কিন্তু স্টক এখানে কিন্তু কিছুই না, আরো অনেক আছে, আপনাদের যত লাগে নিতে পারবেন।
হুম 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 হুম
আমার কাছে কিন্তু আরেকটা জিনিস আছে, এই দেখেন এখানে স্টকে অনেক আছে, আমি সামান্য কিছু দেখাই দিই, মানে স্যাম্পল স্বরূপ কিছু দেখাই দিই।
হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি জিনিস ভাই?
এইটা হচ্ছে এসি কাভার ভাই।
আচ্ছা, এটা কি?
আমার কাছে স্টকটা একটু দেখাই দেন, রোল থেকে কেটে কেটে পিস পিস করে রাখছি, যার যত পিস প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবে।
হুম হুম।
bengali creators যে যারা আছে তারা যদি এক পিসও চাই, এক পিসও আমি পাইকারি দামে দিয়ে দিব।
আচ্ছা, দেখি আমরা জিনিসটা বসেই দেখি।
এই যে আমি একটু এটা একটু দেখাই দিই, সেটা হচ্ছে যে এই যে যে শীত আসছে, এটা শীতের প্রোডাক্ট।
হুম হুম হুম
তো কি প্রোডাক্ট আমি আগেই বলতেছি না, একটু খুলে নিয়ে আগে কাস্টমারদেরকে একটু দেখার সুযোগ দিই। এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে এসি কাভার।
হুম হুম। আচ্ছা, এটা কাজটা কি? এসি কাভারের কাজটা কি? কি ইস্যু?
এটা হচ্ছে যে আপনার আপনার বাসায় কি এসি আছে, এই শীতের সময় কি বন্ধ আছে? তো বন্ধ থাকার কারণে কিন্তু লোহাতেও মরিচা ধরে পড়ে থাকলে, তো আপনার এসিটা পড়ে থাকলে কিন্তু মরিচা ধরে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা, আইসি, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে আপনি এসির উপরে এটা লাগাই দিবে যাতে এসিটা সুরক্ষিত থাকে, ধুলাবালি না পড়ে।
এটা কি কাভার, এসি কাভার সুরক্ষিত থাকে যাতে কোনো, জি জি জি, ধুলাবালি না পড়ে। এটার ভিতরে কিন্তু আমার কাছে চারটা কালার আছে। এই যে আর একটা কালার দেখেন
আচ্ছা আচ্ছা, এয়ার কন্ডিশনের কাভার, যাতে আপনার এয়ার কন্ডিশনটা ভালো থাকে, এয়ার কন্ডিশনকে সুরক্ষা দেওয়ার জন্য, সুরক্ষিত রাখার জন্য এটা ব্যবস্থা করছেন নাকি?
ভাই, এখন পৌষ মাস, গরম মাসটা কিন্তু আরো তিন থেকে চার মাস, এতদিন কিন্তু ময়লা পড়ে একবারে মরিচা ধরে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো অনেক কর্পোরেট অফিস আছে এখন এসি চলতেছে না, অনেক বাসা বাড়ি আছে এসি চলতেছে না, তারা কিন্তু এই এসি কাভারগুলো নিতে পারেন।
আমার কাছে এখন এটা আমার কাছে তিনটা সাইজ হয় ভাই, হ্যাঁ এক টন, দেড় টন, দুই টন, তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে নাকি?
আর কালার আছে, কালার আছে হচ্ছে আপনার চারটা।
তিনটা সাইজ আছে।
এই যে
আচ্ছা, এগুলো যদি কাভার লাগা দিলেও কিন্তু একটা আলাদা একটা সৌন্দর্য আসবে।
জি জি, এই যে দেখেন, এই যে আমার কাছে কালার গুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার।
হুম।
এই তিনটা কালার দেখালাম না, ওয়াটার প্রুফ না, এগুলো তো আসলে এসিতে তো আর কেউ পানি দিবে না,
এটা ওয়াটারপ্রুফ না ভাই? আচ্ছা আচ্ছা, এসি পানি ঢালে না, বৃষ্টিও পড়বে না, সমস্যা না।
না এটা তো ঘরের ভিতর। এই যে দেখেন, জি জি, এই যে দেখেন আমার কাছে কিন্তু তিনটা সাইজ আছে, চারটা কালার আছে।
এটা ঘরের ভিতরে থাকবে। হ্যাঁ,
তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনশট দিবেন।
ওকে।
আমার কাছে এই যে ওয়াটারপ্রুফ বেডশিটের আর কিছু কালেকশন আছে দেখাই দিই।
হুম হুম হুম।
এই যে দেখেন, এই একটা,
এই একটা কালার। এগুলো ভাই থিকনেস কেমন, মোটা কেমন? অনেক বেডশিট আছে আমি দেখছি যে আমি একজনকে গিফট করেছিলাম অনলাইন থেকে কিনে, সেগুলো একদমই প্লাস্টিকের মতো, বাট এটা তো এক সাইডে শেরফা আছে দেখা যায়।
এই যে দেখেন, ঠিক আছে, এটা একটাই কালার, একটাই কোয়ালিটি, একটাই, আর সবগুলো হচ্ছে পলি কটন।
মানে এইটা কি একটাই? আচ্ছা, আর সবগুলো হচ্ছে এই যে লাইনিং সিস্টেম আর কি, এটা দেওয়া আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ জি জি
মানে এটা আপনি নর্মাল ফেব্রিক্সের যে ফিল সেটাই দিবে আর কি, প্লাস্টিক প্লাস্টিক ভাবটা থাকবে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই
আর প্লাস্টিক প্লাস্টিক ভাব যদি থাকে তাহলে তো আমরা ওই রেক্সিন ইউজ করতে পারি, তাই না?
জি জি ভ্যাকসিন ইউজ করবেন। তো ভ্যাকসিন কেন ব্যবহার করবেন না, অনেকের প্রশ্ন জাগতে পারে আমরা ভ্যাকসিন ব্যবহার করবো না কেন? ভ্যাকসিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, ঠান্ডার সময় অতিরিক্ত ঠান্ডা, গরমের সময় অতিরিক্ত গরম, আর এটা হচ্ছে শীতের সময় গরম, গরমের সময় ঠান্ডা।
রেক্সিন আপনার শীতের সময় ঠান্ডা হয়ে থাকে, স্বাভাবিক তাপমাত্রায় থাকবে এটা সবসময়।
জি জি অবশ্যই। এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। আমাদের কাছে কিন্তু এগুলো মানে আমাদের পালংয়ে ফেলায় সুন্দর করে ছবি তোলা আছে।
হুম।
তো যাদের এখান থেকে যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, অথবা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই একটা আছে দেখতে পাচ্ছি একটু কালারফুল।
হ্যাঁ, এটা খুবই চলে, এটা স্টক এখন সীমিত হয়ে গেছে, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হুম, এটা আবার কালারফুল আছে, ষাট ইঞ্চি পাশে আর লম্বা আপনি যতটুকু চান নিতে পারবেন।
যতটুকু লম্বা চান এবং চওড়াও আপনার পাঁচ সাত খুব কম চলে, ছয় সাত অথবা সাত আট চলে।
হুম।
তো সেগুলো নিতে হলে অবশ্যই আমরা জোড়া দিয়ে বাড়াই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আমার কাছে আরেকটা কালার আছে, এটা কিন্তু একটু স্টক সীমিত, যার কারণে দেখাচ্ছি না।
হুম।
এই যে দেখেন, এটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, খুবই কম দামে দিয়ে দিব।
ওকে
এই যে আরেকটা কালার আছে, এটা কিন্তু এটা হচ্ছে যদি কেউ এক পিস নেয় তাদের জন্য পড়বে হচ্ছে আটশো টাকা।
ভাই, এটা প্রাইসটা কেমন পড়বে যদি একটু? হুম হুম।
আর যারা পাইকারি নিবে কমপক্ষে ছয় পিস পাইকারি নিতে হবে, একবার পাইকারি দিয়ে দিয়ে দেবো, শুধু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, ছয় পিস নিলে পাইকারি।
আটশো টাকা। হুম। আচ্ছা, খুচরা মূল্য আটশো টাকা।
জি জি, এই পাঁচ সাত, পাঁচ সাত হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। তো অনলাইনে অনলাইনে কিন্তু যেগুলো আমরা বিভিন্ন কালারফুল টালারফুল দেখি, হাবিজাবি পাতলা, ওগুলোও কিন্তু এর থেকে বেশি রেটে সেল করতেছে।
বেশি দেয় তারা হচ্ছে বুস্টিং করে, বিভিন্ন প্রমোট করে, তার কারণে তারা হচ্ছে অনেক সময় অফার দিয়ে থাকে, যেরকম ডেলিভারি চার্জ ফ্রি, অনেক অফার দেয়, এটা পেয়ে অনেকেই নিয়ে নেয়, নিয়ে ঠকে যায়। আমার কাছে কথা হচ্ছে যে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না ভাই, আমার কাছে কথা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ দিয়েন, তবে প্রোডাক্টটা দেখে নিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এবার একটু পানি দিয়ে একটু দেখায় দেন আমাদের কিভাবে অরিজিনাল ডুপ্লিকেটটা।
পানি ঢেলে চেক করে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখায় দেন, যেহেতু সবাই দেখায় দেয় আপনি একটু দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, পানি ঢেলে তো চেক করে অবশ্যই দেখাই দিব, পানি ঢেলে দেখাই দিব। এই লাস্ট কালারটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার আছে নাকি?
জি হ্যাঁ, এটা অনেক সুন্দর,
এই কালারটা কিন্তু সুন্দর, দেখেন খুবই জোস একটা কালার এটা।
এই যে দেখেন।
তো এগুলো হচ্ছে একটু কি ভাই, যেমন ধরেন বাটা জুতার কত কিন্তু সুন্দর মডেল হয় না, কিন্তু
জি জি, ব্র্যান্ড কখনো কালার কালার দিয়ে বিচার করা যায় না।
আপনি বাটা জুতা অত মডেল হয় না, কিন্তু দেখেন একটা বাটা জুতা কতদিন ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা
অনুরূপ এটা হচ্ছে সেই মনে করেন বাটা জুতার মতো, যেটা কোয়ালিটি অনেক ভালো বাট কালার অ্যাভেলেবল না, ডিজাইন অ্যাভেলেবল না। ডিজাইন কালার হবে ছয়টা, ডিজাইন আছে চার পাঁচটা।
ডিজাইন আছে চার পাঁচটা, কিন্তু আপনার অনায়াসে দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন। যেগুলো দুই নম্বর বাংলা কোয়ালিটি, ওইগুলো কিন্তু আপনি সর্বোচ্চ গেলেও পনেরো দিন ব্যবহার করতে পারবেন।
হুম। আলমগীর ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে লাকি ফ্যাশন। এটা আর সরাসরি যদি কেউ আসতে চায় সরাসরি চলে আসবে হচ্ছে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সংলগ্ন এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম।
আর যারা পুরো বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমি একবার সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্টটা হাতে পাবেন, আমি যেভাবে পানি ঢেলে ভিডিওতে চেক করছি ওইভাবে চেক করে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্টের টাকা দিবেন।
আচ্ছা, আরেক আরেকটা বিষয় হচ্ছে কি, মনে করেন যে আপনারা সাভার তো বিশাল একটা জনগোষ্ঠী, তো যারা সাভারের যে সকল ভাই ব্রাদাররা ভিডিওটা দেখতেছেন তারা চেষ্টা করুন ভাইয়ের এখানে সরাসরি আসার জন্য।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, আসলে আমি অবশ্যই খুশি হব। আমি চাই যে ভাইয়েরা আসেই নিক, আসে নিলে কি হয়, তার নিজেরটা নিজে পছন্দ করে নিয়ে যাইতে পারে।
ওকে, তাহলে ভাই আজকে ভিডিওটা শেষ করলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে original China waterproof bedsheet, তো এখান থেকে নিলে আশা করি হয়তো আপনি মনের মতো কালারটা পাবেন না, বাট ওই যে বললাম বাটা জুতা, বাটা জুতার মতো কোয়ালিটিটা ইনশাল্লাহ পাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করতে পারেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।